গ্রামের নাম মথুরাপুর। দূর দূরান্তে এই গ্রামের আরেকটা পরিচিত নাম আছে, অভিশপ্ত গ্রাম। কারণ এর দক্ষিণ প্রান্তে দাঁড়িয়ে আছে জরাজীর্ণ করে ঘর, যেটাকে সবাই বলে ব্ল্যাক ম্যাজিকের ঘর। ঘরটা অনেক পুরনো, টালির ছাল ভাঙা, দেয়ালে মাটির প্লাস্টার খসে পড়েছে, চারপাশে জঙ্গল, লতাপাতায় ঢাকা। দিনের বেলাতেও ভেতরে আলো ঢোকে না। গ্রামের বাচ্চারা দূর থেকে পাথর ছুঁড়ে মজা পড়ত, কিন্তু কেউ ভেতরে ঢোকার সাহস করত না। কারণ লোককথা ছিল, এই ঘরে এক তান্ত্রিক বাস করত, যে অন্ধকার জাদু মানে BlackMagic চর্চা করত। শোনা যায় তান্ত্রিক রাতে মৃতদেহ কবর থেকে তুলে আনত, তাদের হাড় দিয়ে যজ্ঞ করত। গ্রামের মানুষ তাকে থামাতে গেলে সে বলতো, আমার শক্তির কাছে কেউ দাঁড়াতে পারবে না। শেষমেশ গ্রামবাসীরা এক রাতে একসাথে মিলে তাকে পুড়িয়ে মেরে ফেলে। কিন্তু তান্ত্রিকের শেষ কথা ছিল, আমার আত্মা এই ঘরে বন্দি থাকবে, আর তোমাদের সন্তানরা একদিন এক এক করে আমার হাতে আসবে। তারপর থেকে ঘরটা ভুতুড়ে বলে পরিচিত হল। রুবেল ছিল গ্রামেরই এক তরুণ, কলেজে পড়ে, আধুনিক পড়াশোনা করে। তার বিশ্বাস ভূতপ্রেত বলে কিছু নেই। একদিন গ্রামের আড্ডায় সবাই ব্ল্যাক ম্যাজিকের ঘরের গল্প করছিল। রুবেল হেসে উঠল, এগুলো কুসংস্কার, আমি প্রমাণ করে দেখাবো ওখানে কিচ্ছু নেই। বন্ধুরা তাকে থামানোর চেষ্টা করল, বলল ওই ঘরে যে ঢোকে সে আর ফেরে না। কিন্তু রুবেল একগুয়ে, সে সিদ্ধান্ত নিল অমাবস্যার রাতে ঘরে ঢুকবেই। সেই রাত এলো। আকাশ অন্ধকার, চাঁদ নেই, চারদিকে শুনশান, দূরে শিয়ালের ডাক শোনা যাচ্ছে। রুবেল হাতে টর্চ আর মোবাইল নিয়ে ঘরের সামনে দাঁড়াল। ঘরটা যেন হুহু করে নিঃশ্বাস ফেলছে। বাতাস ঠান্ডা হয়ে উঠল। দরজায় হাত রাখতেই তার শরীর কেঁপে উঠল, অস্বাভাবিক ঠান্ডা। ভেতরে ঢুকতেই টর্চ নিভে গেল। চারপাশে ঘন অন্ধকার, কেবল দূরে কোথাও ফিসফিসানি শোনা গেল, ফিরে যা, ফিরে যা। রুবেল ভয় পেয়ে গেলেও সাহস দেখিয়ে বলল, কে আছো? হঠাৎ এক ঝলক আলো জ্বলে উঠল। রুবেল দেখল ঘরের মাঝখানে এক গোলচক্র, শুকনো রক্ত দিয়ে আঁকা, চারপাশে হাড়, মাথার খুলি আর ভাঙা প্রদীপ। দেয়ালে অদ্ভুত অক্ষরে মন্ত্র লেখা। চক্র থেকে কালো ধোঁয়া উঠতে লাগল। ধোঁয়া ঘুরতে ঘুরতে এক মানবাকৃতি নিল। মুখ নেই, শুধু দুটো জ্বলন্ত লাল চোখ, লম্বা হাত, আঙুলের ডগা ছুরির মতো ধারালো।
অবয়বটি বলল, তুই এলে, অনেক দিন পর এক নতুন প্রাণ এলো, তোর আত্মা এখন আমার। রুবেল দৌড়ে দরজার দিকে গেল, কিন্তু দরজা নেই। দেয়ালগুলো ঘুরে ঘুরে যেন বদলে গেছে, চারপাশে শুধু অন্ধকার। হঠাৎ সে কানে শুনল শত শত মানুষের চিৎকার, মাটির ভেতর থেকে হাত বেরিয়ে আসছে, যেন তাকে টেনে নিচ্ছে। সে প্রাণপণে চিৎকার করল, কিন্তু কণ্ঠরোধ হয়ে গেল। তখন দেয়ালের ফাঁক দিয়ে বেরিয়ে এলো পোড়া মুখের অসংখ্য ছায়া। সবাই তান্ত্রিকের শিকার, যারা এই ঘরে বন্দী। তাদের ফাঁকা চোখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল। তারা একসাথে বলল, এখন তুই আমাদের সাথে। রুবেল মাটিতে লুটিয়ে পড়ল। ধোয়ার অবয়ব তার শরীরের ভেতর ঢুকে গেল। তার চোখ মুহূর্তে লাল হয়ে উঠল, শরীর কেঁপে কেঁপে নিথর হয়ে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা ঘরের সামনে রুবেলের মোবাইল পেল, কিন্তু তাকে আর পাওয়া গেল না। শুধু ঘরের দরজায় পোড়া হাতের ছাপ ছিল, আর ভেতরে ফিসফিসানি ভেসে আসছিল, আমার শক্তি চিরন্তন, কেউ পালাতে পারবে না। এরপর থেকে গ্রামবাসীরা আরও ভয় পেতে লাগল। রাতে দূর থেকে ঘরের ভেতরে আলো জ্বলে উঠতে দেখা যায়। অনেকে বলে তারা রুবেলের কণ্ঠস্বর শুনেছে, আমাকে বাঁচাও, আমাকে টেনে নিয়ে যাচ্ছে। শিশুরা ঘুমোতে গেলে প্রায়ই চিৎকার দিয়ে ওঠে, বলে স্বপ্নে এক লাল চোখওয়ালা মানুষ এসে বলছে, তুই আমার। লোকজন ঘরটা ভেঙে ফেলতে চেয়েছিল, কিন্তু যেদিন শ্রমিকরা হাতুড়ি নিয়ে গিয়েছিল, ভেতর থেকে এমন এক বিকট চিৎকার বেরিয়েছিল যে সবাই দৌড়ে পালায়। তখন থেকে কেউ আর চেষ্টা করেনি। আজও মথুরাপুর গ্রামের দক্ষিণে দাঁড়িয়ে আছে সেই অভিশপ্ত ঘর। রাতে হঠাৎ যদি কেউ কাছে যায়, সে নাকি দেখে দরজা আধ খোলা, ভেতরে বসে আছে লাল চোখওয়ালা এক ছায়া, ঠোঁট নড়ছে ধীরে ধীরে, আরও প্রাণ চাই, আরও আত্মা চাই। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, LIKE, COMMENT এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।